অনেকদিন পরে হাঁসের মাংস খাচ্ছি, আলাদা একটা স্বাদ। প্রথমে তেল দিয়ে দিব, ব্রাউন কালার এসে গেলে মশলা দিয়ে দিব। আপনারা বাটা পেঁয়াজও দিতে পারেন, কেউ কাটা পেঁয়াজ, আমার বাটা পেঁয়াজ ছিল না ফ্রিজে, কাটা পেঁয়াজটা দিয়ে দিলাম। 2টা তেজপাতা দিয়ে দিব, রসুন বাটা দিয়ে দিব, 2 থেকে 3 চামচ দিবেন। আদা বাটা দিয়ে দিলাম, কেননা পেঁয়াজ তো কাটা দিয়েছি এই কারণে আর বাটাটা দিলাম না। সামান্য একটু পানি দিয়ে দিতে হবে। 1 চামচ লবণ দিয়ে দিব। এখন অনেকে বলবেন যে নারকেল দুধের হাঁসের মাংসে হলুদ দিতে হয় না, হলুদটা দিলে কালারটা আসে, দেখবেন কালারটা কত সুন্দর আসে। অনেকের ধারণা যে নারকেল দুধে হলুদ দিতে নেই। 2 চামচ হলুদ দিয়েছি। এবং অনেকে আছে শুকনা মরিচ খায় না, মাংস টাংস সব কিছুতেই কিন্তু শুকনা মরিচ ছাড়া ভালোও লাগে না। আপনার মিষ্টি ভাবটাও থাকবে, ঝাল ভাবটাও থাকবে। এখন দারচিনি এলাচ দিয়ে দিলাম, ধনিয়া গুঁড়ো 1 চামচ দিয়ে দিলাম, জিরা গুঁড়া দিয়ে ভালোভাবে মশলাটা কষানোর জন্য টাইম দিবেন। অনেকটা গন্ধটা চলে গেলে মশলা মশলা একটা ফ্লেভার, তেলটা উপরে উঠে গেলে তারপরে মাংসটা দিব। মশলাটা হয়ে গেছে। এখন রাজহাঁসটা কেটে রাখছিলাম, ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। দেখছেন কতটা পুরোট, এবং চামড়াটা রেখে দিচ্ছি স্কিন, কেননা রাজহাঁসের চামড়াটা অনেক পুরোট হয়। এই যে তেল আর তেল চামড়াটায়। এখানে প্রায় 4 কেজি মতন মাংস হয়েছে। কড়াইটাই মনে হচ্ছে ছোট হয়ে গেছে, এতটা বুঝতে পারিনি যে মাংসটা এতটা বেশি। মাংসটা ভালোভাবে কষানো হয়ে যাক। অনেকটা পানি ছেড়ে দিছে, অনেকটা পানি ছেড়ে দিছে।
এখনো অনেক টাইম লাগবে কষানোর জন্য। আপনাদের সাথে আরেকটা জিনিস শেয়ার করি। এই দেখেন, আপনারা ওই পাশে একটা চুলা জ্বালানো দেখছেন, ওটা কিসের দেখবেন? এই দেখেন, আমার বাইরের রাস্তার কুকুরের জন্য এই খাবারটা রান্না করা হয়। আপনার মাংস বলেন, তারপরে ওই যে সিনার মাংস বলেন, তারপর পা আছে, আর এটা হলো খুদ দিয়ে এই যে বড় ডেগে করে, এটা দুই ডেক হয়। হ্যাঁ, রাস্তার ডগদের 8টা 9টা আমার বাসার সামনে, ওদের জন্য আমি এইভাবে রান্না করে ঠান্ডা করি, ঠান্ডা করে পলিথিনে ভরে আমার দারোয়ানদের দিয়ে 11টা 12টার দিকে যখন একটু রাস্তা নীরব হয়ে যায় তখন এ মাথা থেকে ওই মাথা রাস্তার কুকুরদের দিয়ে থাকি। এবং বাসার বিড়ালদের জন্য আলাদা, এটা হলো ডগের জন্য। মাংসটা ঢেকে রাখছিলাম যাতে তাড়াতাড়ি পানি ছেড়ে দেই। দেখছেন কতটা পানি ছেড়ে দিছে, মানে মাংস থেকে তেল বেরিয়েছে, দেখেন কেমন। এই হাঁসটা মানে 8টা 10টা হাঁস ফুফু নিজের বাসায় পালছিল, তো আমাদের জন্য একটা, তার মেয়ের জন্য, এমন করে সবাইকে এক একটা দিয়েছে, নিজের কাছের মানুষ যারা তাদের জন্য। তো এটাও একটা আমাদের খুব ভালোবাসার, যে নিজেদের বাড়ির হাঁস নিজেরা খেতে পাচ্ছি। আসলে মানুষের ভালোবাসা অন্যরকম, যে এত সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে কেটে বেছে এত কায়দা করে দিয়েছে, যে ঢাকায় থাকি যে পরিষ্কার করতে পারবো কি পারবো না, সুন্দর করে পরিষ্কার করে কেটে বেছে একদম দিছে। তারপর আমি একটু যা আসছিল উপরদের ময়লা টয়লা জাস্ট একটু ধুয়ে নিচ্ছি, তাতেই কমপ্লিট। আরও কিছুক্ষণ 10 মিনিটের জন্য ঢাকনি দিয়ে ঢেকে রাখবো, তারপরে আবার দেখবো যে কতটা ঝোল কমছে। দেখি কষানো শেষ, একদম ঝোলটা টেনে গেছে অনেকটা। এখন শুধু উপর থেকে তেল, কেননা এটা হাঁসের মাংস, রাজহাঁসের মাংস অনেক তেল বেরোয়, চামড়া ভর্তি তেল।
আপনাদের সাথে আর একটা জিনিস শেয়ার করি, সেটা হলো টিপস। এই যে যদি হাঁসে ব্যাড স্মেল থাকে কোনো কিছু, এই যে হালকা একটু ভিনিগার, যাদের লেবু আছে বাসায় ঠিক আছে লেবুর রস দিয়ে দেবেন, তাহলে আর হাঁসের গন্ধটা থাকবে না। আর না হলে এক চামচ ভিনিগার দিয়ে দেবেন। আপনার যে পানিটা বেরিয়েছে যদি সেটা কম মনে হয় আপনি একটু পানি দিয়ে নেবেন। করে কষিয়ে নিলে মশলা বলেন মাংস বলেন সব কিছু, আমাদের খুলনা মানুষরা একটু বলে কি, যত কষাবে ততই মাংস টেস্ট হবে। আসলে এক এক অঞ্চলের এক এক রকম নিয়ম, জানি না। আপনাদের সাথে একদিন চুই ঝাল শেয়ার করব। আমি কিন্তু একটা জয়ফলও দিয়েছি মাংস গলার জন্য, এই যে ভেঙে কুচি কুচি করে। এখন দুধটা দিয়ে দিব। নারকেলের দুধ দিবেন, গরুর দুধ দিবেন, একটা দিলেই হলো। কারো যদি নারকেল দুধ না থাকে বাসায় সে গরুর দুধ দেবে, আর যার বাসায় নারকেল দুধ আছে ভালো করে গরম পানি দিয়ে রসটা বের করে নেবে, উমামা গরম পানি দিয়ে। দেখছেন কালারটা চেঞ্জ হয়ে গেছে। এখন এটা হবে, ঝোলটা টানিয়ে যাওয়া পর্যন্ত ওয়েট করব। মাংসটার অবস্থা কি একটু দেখি। না, হয়ে আসছে, পুরোটা কমপ্লিট। আমি তো এখানে নারকেল দুধ দিয়েছি, এবার চিনি দিব, 2 চামচ চিনি দিয়েছি। না না, নারকেল দুধে একটু ঝাল মিষ্টি না হলে, দুধ দিলে চিনি না দিলে আপনার জিনিসটা টেস্টটা বাড়বে না। গরম মশলার গুঁড়ো দিয়ে দিব উপর থেকে 1 চামচ। দেখছেন কালারটা কত সুন্দর আসছে। মাংস কত ছিল কমে কতটুকু হয়ে গেছে। এই যে আস্তে আস্তে রান। আমাদের যশোর খুলনায় এইভাবে রান্না করে, আপনারা এইভাবে রান্না করবেন।
দেখছেন কালারটা কি সুন্দর আসছে, কত সুন্দর কালারটা আসছে। এই যে মানুষ বলে হলুদ দিলে দেখতে ভালো লাগে না, পুরোপুরি কালারটা চলে আসছে। তো আমি এখন ঠান্ডা করে সার্ভ করব। হাঁসের মাংস দিয়ে একটু খেয়ে দেখি কেমন হয়েছে, নিজের রান্নার নিজে রিভিউ দিই। আমার হাঁসের চামড়া ভালো লাগে, গিলে ভালো লাগে। আসলে সলিড মাংস অতটা পছন্দের না আমার। আপনারা নারকেল দুধ দিয়ে এইভাবে বাসায় রান্না করে দেখবেন, আমাদের যশোর খুলনার মানুষরা সেই স্বাদ। দেখছেন কতটা সফট হয়ে গেছে। একটু মাংস ছিঁড়বেন, এই দেখুন ভাত, বিশ্বাস করেন সেই স্বাদ, অনেক টেস্ট হয়েছে। আর তারপরে হচ্ছে গান যশোর খুলনা থেকে আসা, মানে খুলনার মানুষ যশোরের পথ দিয়েই তো খুলনায় যেতে হয়, বারবার বলা হয়ে যায় যে যশোর খুলনা, আসলে পাশাপাশি 40 মিনিটের ডিফারেন্স। তো দেশের বাড়ির হাঁসের মাংস আলাদা একটা স্বাদ, কিনা জিনিস আর নিজেদের জিনিসের মধ্যে অনেক পার্থক্য। তো ভালো থাকেন, খোদা হাফেজ।